বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে একটা নতুন ব্লগ নিয়ে আসছি, তোমরা দেখতে থাকো, ঠিক আছে? সকালবেলা ঘুম থেকে উঠে এখনো বিছানা তোলা হয়নি, ঠিক আছে? আমরা নিচে ঘুমাই, দেখতে পাচ্ছ যা গরম, ওই ঘরে শোয়ার উপায় নেই। বাবু আঁকা করেছে, আঁকার খাতাগুলো তোলেনি, বুঝতে পারছো? এই দেখো আঁকা করেছে, স্কেল কেস পেন দাও। আচ্ছা, ওর আঁকাগুলো এখনো কমপ্লিট হয়নি, গুছিয়ে ফেললাম, ঠিক আছে? যদিও বা বাসন মাজা হয়ে গেছে, ওটা তোমাদের দেখাতে পারিনি, ঠিক আছে? কালকে থেকে দেখাবো। তো বিছানাটা তুলে ফেলছি, ঠিক আছে? এখন গরমের জন্য দুদিন ধরে এই নিচেই ঘুমাচ্ছি, দেখতে পাচ্ছ তোমরা? আস্তে আস্তে বিছানাটা তুলে নিই, দেখতে থাকো, ঠিক আছে? বিছানা তোলা হয়ে গেছে, এখন আস্তে আস্তে সবজি কাটার দিকে বসে পড়বো, ঠিক আছে? আজকে তোমার দাদাভাই বাজারে যাবে না, ঠিক আছে? যা সবজি আছে তাই দিয়েই করবো। এই ভেন্ডি দিয়ে কিছু একটা করবো, পটল আছে, পটল, এই যে পটল, পটল ভাপা করবো, পটল দিয়ে আলু দিয়ে কিছু একটা তরকারি করবো, ঠিক আছে? ভাত বসিয়ে দিয়েছি, ভাত হয়ে যাচ্ছে, ঠিক আছে? ভাত বসিয়ে দিয়েছি অলরেডি, তোমরা দেখতে থাকো, ঠিক আছে? কি করি আজকে সারাদিন দেখো শুধু, ঠিক আছে? ভেন্ডি আজকে সর্ষে দিয়ে ভাপা করব, ঠিক আছে? ভেন্ডি একটু সর্ষে দিয়ে ভাপা করব, আর কি করি, পটল দিয়ে আলু দিয়ে তরকারি করব। আর কালকে মাংস আছে ফ্রিজে, ঠিক আছে? আর বেশি কিছু করবো না আজকে, তোমার দাদাভাই আজকে বাজারে যাবে না, ঠিক আছে? পটল আলু তরকারি করব আর ভেন্ডি ভাপা করব। মশলা করাই আছে, ঠিক আছে? কিছুক্ষণ পর করবো, তোমরা দেখতে থাকো আজকে কি করছি আমি শুধু, ঠিক আছে? রান্নাবাড়ি হয়ে যাওয়ার পর, ঠিক আছে, রান্নাবাড়ি হয়ে যাওয়ার পর আমি খাবো, বাবুকে খাওয়াবো, স্নান করাবো, আমি স্নান করব, ঘর দুয়ার মুছবো, স্নান পুজো দিয়ে তারপর আবার দেখে লাইভে আসছি, ঠিক আছে? তোমরা সবাই চলে এসো। 1:30 থেকে আমি দুপুরবেলা কিছুদিন ধরে লাইভে আসছি, এখন থেকে রোজ আসবো, ঠিক আছে? 1:30 থেকে লাইভে আসছি, তোমরা সবাই চলে এসো। বন্ধুরা টাটা বাই, আবার পরের নেক্সট ব্লগ নিয়ে আসছি। Tata bye, see you.